বন্ধুরা, আমি এখন দেখাচ্ছি চাইনিজ ক্যাবেজ, এটার নাম বলে তারা। এটা হলো বাংলাদেশের যেই ফুলকপি বা পাতাকপি যেটা, এই ধরনেরই আমার কাছে মনে হচ্ছে। আমি আপনাদের দেখাচ্ছি এটার যেই সৌন্দর্য। এটা সম্ভবত এই কপির যেই আমরা যে ডগা বা পাতা, যে পাতাকপি বা ফুলকপির যেগুলো আমরা সবজি এবং ভেজিটেবল হিসাবে আমরা খাই, তো এগুলোর দেখতে, আবারটা দেখতে খুব সুন্দর লাগে, কিন্তু গাঢ় সবুজ না, এটার সবুজটা হলো হালকা সবুজ, কিন্তু ডগাগুলো সাদা। আপনারা দেখতে পারতেছেন আবাদও খুব সুন্দর হচ্ছে, তবে এর বীজগুলো চায়না থেকে আমদানি করা হচ্ছে, এটা আমরা জানি। আমি একটু আগে গিয়েছিলাম যে বিট ফল যেটা লাল, যেটা এই আপনার গ্যাস্ট্রিক আলসার কিংবা ক্যান্সার জাতীয় মরণব্যাধি থেকে রক্ষা পাওয়ার জন্য যে ধরনের ঔষধি গুণাগুণ সমৃদ্ধ যেই ভেজিটেবল আমাদের দেশে আবাদ হচ্ছে, এগুলোর মধ্যে ওইটা একটা। তারপর এইটাও, এটা অনেক বড় হয়েছে। এই যে আপনারা দেখতে পারতেছেন, এটা হলো চায়না ক্যাবেজ বলে এটাকে। এটা সবজি হিসাবেও ব্যবহার করে, সালাদ হিসাবেও ব্যবহার করে এবং সবজি পাক করেও খায়। এটা বিভিন্ন মাছ কিংবা আরও কয়েক ধরনের ক্যাটাগরিতে এটা খায়। এটা কি আবাদ করেছে যে এই কৃষক কি এখানে আছে আপনাদের সাথে?
না, না,
নাই। মানে আপনারা হলেন এটা এখন তুলতেছেন বাজারে নেওয়ার জন্য, তাই না?
হ্যাঁ।
এটা কি কেজি হিসাবে বিক্রি হয় না পিস হিসাবে?
কেজি হিসাবে।
কত টাকা কেজি বিক্রি হয় বর্তমান বাজারে?
এখন দাম কম।
দাম 40-50 টাকা কেজি বর্তমানে, মানে কমের মধ্যে এটা আর কি, তাই না?
40 টাকা, 50 টাকা। হ্যাঁ।
একটু ধরেন তো এই ফলটা একটু দেখি, এটা ওজন কতটুকু হবে?
একটা ফল ধরো তো, ভিডিও করে দেখাই।
এটা ওজন কতটুকু হবে আপনার ধারণা?
এটা হলো 1.5 কেজি।
একটা 1.5 কেজি?
হ্যাঁ, 1.5 কেজি।
তাহলে তো অনেক ওজন, মানে পুরোপুরি আমাদের দেশের যেই পাতাকপি, এই বাঁধাকপির মতো, তাই না? আপনারা হলেন কাজ করতেছেন, তাই না?
হ্যাঁ।
এটা মানে বাজারজাত করার জন্য এটা প্রক্রিয়া করতেছেন। মূলত আবাদের সময় আপনারা ছিলেন না, তাই না? কিভাবে আবাদ করতে হয় এটা আপনারা জানেন কিছু?
না, না, না। কিছু জানি না।
আচ্ছা, আচ্ছা।
কিছু জানি না।
আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি এক একজনের এক এক জেলা।
মানে উত্তরবঙ্গের দিকে?
হ্যাঁ, হ্যাঁ, উত্তরবঙ্গে।
ও, এখানে এসেছেন কাজ করার জন্য, তাই না? যাই হোক বন্ধুরা, ওনারা বগুড়া, রংপুর ওই সাইড থেকে এসেছে, এখানে হলো কাজ করতে এসেছেন। এখানে যিনি এই আবাদ করেছেন, আমরা সেই আবাদের সেই সম্মানিত সেই কৃষক ভাইকে আমরা পাইনি এখনও, তো পাইলে হয়তো ওনার কাছ থেকে কিছু কথা নিতাম, জানা যেত কিভাবে এটা আবাদ করতেছে। এই যে আপনারা দেখতে পারতেছেন কত সুন্দর দেখা যাচ্ছে। দেখতে যাকে ভালো না লাগে তার তো খাওয়ার জন্য রুচি আসবে না, তাই না? তারপরও এটা দেখতে খুব সুন্দর লাগতেছে। মনে হয় এটা যে পাক ছাড়া মনে হয় কাঁচাই খাওয়া যায়, এরকম একটি অবস্থা। আমি যেভাবে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে আপনারা দেখতে পারতেছেন যে আমাদের দেশের যেই বাঁধাকপি বা পাতাকপি আমরা যেটাকে বলি, একটা ফুলকপি একটা বাঁধাকপি, এই বাঁধাকপির প্রকৃতিরই এটা। কিন্তু বাঁধাকপি যেরকম এই একদম ঠাসা থাকে, এটা কিন্তু ওইরকম ঠাসা না। আমি দেখতেছি মোটামুটি একটু লুজ প্রকৃতির। তারপরেও বন্ধুরা খুব সুন্দর লাগতেছে। এই একদম গাঢ়, মানে গাঢ় সবুজ না, হালকা সবুজ প্রকৃতির। এগুলো আবার ছোট, এই যে এই ছোটোগুলোও তুলে ফেলেছে। এগুলো বাজারে বর্তমান বাজার দর হলো 50 টাকা, 40 থেকে 50 টাকা কেজি। তারপরও আমার মনে হচ্ছে যেগুলো নানান ধরনের গুণাগুণে গুণে গুণান্বিত, এই এটা চায়না থেকে আমদানি করে এই বর্তমান বাংলাদেশের কৃষকরা এগুলো আবাদ করতেছেন। খুব ভালো লাগলো। উৎপাদন বাড়াচ্ছে, কৃষির প্রযুক্তি বাড়তেছে, উৎপাদন বাড়াচ্ছে। আর এই উৎপাদন বাড়াচ্ছে যেই কৃষকরা, আমরা কৃষকদেরকে সবসময় সম্মান জানাই। কৃষক আর কিষানীদের কথা যখন বলি, বরাবর একটা কথাই বলি, কৃষক কৃষানীরা যদি হাসে তাহলে দেশ হাসবে, দেশের মানুষ হাসবে। যেন তারা যখনই কোনো না কোনো আবাদ করেন এবং নতুন কোনো এই ফসল কিংবা সবজির আবাদ তারা দেখান এদেশে এবং সফল হন, তখন তাদের মুখে হাসি ফুটে ওঠে। আমরা সেটা সর্বদাই তাদের কামনা করি, কৃষকদের মুখে যেন সবসময় হাসি ফুটে থাকে। আমরা কৃষকদেরকে সশ্রদ্ধ চিত্তে স্যালুট জানাই। বন্ধুরা, ধন্যবাদ সবাইকে। সবাই কৃষকদের মুখে যেন হাসি ফুটে থাকে সেইভাবেই তাদেরকে উৎসাহ প্রদান করবেন এবং উজ্জীবিত করবেন।